হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, আমার html সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি menu tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
menu tag নিয়ে কথা বলার আগে চলুন আমরা html এর বেসিক স্ট্রাকচারটি আগে লিখে নেই। তো এটি হলো আমাদের এটি হলো আমাদের html এর বেসিক স্ট্রাকচার। আর আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি html এর menu tag সম্বন্ধে। html এর menu tag হলো, আমরা এর আগে আনঅর্ডার লিস্ট নামে একটি tag দেখেছিলাম, যেখানে আমরা কিছু লিস্ট অ্যাড করতে পারতাম, লিস্ট আইটেম অ্যাড করতে পারতাম, যেখানে লিস্ট আইটেমগুলি ছিল হচ্ছে আপনার কোনো সিরিয়াল ওয়াইজ ছিল না। আনঅর্ডার লিস্টে যেরকম কাজ করে menu ট্যাগও ঠিক সেম ধরনেরই কাজ করে। তো চলুন আমরা প্র্যাকটিক্যাল দেখি। প্র্যাকটিক্যাল দেখতে গেলে প্রথমে আমরা এখানে একটি menu tag নেই। menu tag শুরু করতে গেলে আমাদের প্রথমে menu দিয়ে স্টার্ট করতে হবে এবং menu দিয়ে শেষ করতে হবে, এবং এখানে আমাদের লিস্ট আইটেম অ্যাড করতে হবে। তো লিস্ট আইটেম অ্যাড করতে গেলে আমাদের এলআই tag use করতে হবে। তো এলআই tag use করতে গেলে এলআই tag শুরু করতে হবে এবং এলআই tag শেষ করতে হবে। এখানে থাকবে লিস্ট আইটেম, ধরুন লিস্ট আইটেম আমরা দিলাম অন। এখন সেমভাবে আমরা আরও কয়েকটি লিস্ট আইটেম তৈরি করে নেই এবং আউটপুটটা দেখি। দেখুন এখানে menu ট্যাগের ভিতরে আনঅর্ডার লিস্ট শো করছে, অর্থাৎ আমাদের menu ট্যাগের menu tag এবং ইউএল tag অনেকটি সেম tag. তো চলুন আমরা ইউএল ট্যাগও দেখে নিই সাথে সাথে। এটি হলো আমাদের ইউএল tag এবং এটিকে কপি করে যদি আমরা দেখি তো দেখুন আমরা এখানে একটি হেডিং অ্যাড করি, হেডিংয়ের নাম দেই, এটি হলো হচ্ছে আমাদের menu tag এবং এটি হলো আমাদের ইউএল tag. তো চলুন দেখুন menu tag এবং ইউএল ট্যাগের কিন্তু আমাদের স্টাইলটি অনেকটি একই রকমেরই আনঅর্ডার লিস্ট, যেখানে এখানে অর্ডার লিস্ট হলে আমাদের এক দুই তিন চার এটি আসতো। তো আশা করি বুঝতে পেরেছেন menu ট্যাগের কাজ। যদি কোনো কোয়েরিজ বা কোশ্চেন্স থাকে কমেন্টস বক্সে আপনারা করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্ত কোশ্চেন্সের রিপ্লাই দেওয়ার। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।